Hello guys, assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write a story about a sad king and the poor boy. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা আজকে যে জিনিসটা শিখব সেটা হচ্ছে একটা অসুখী রাজা এবং the poor boy. The poor boy মানে হচ্ছে একটা গরিব ছেলের গল্প। অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং এটা পরীক্ষা আসার মতো একটা গল্প, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি। তো আমরা একটু প্রথম থেকে বলি, সেটা হচ্ছে a sad king মানে হচ্ছে একটা অসুখী রাজা, অ্যান্ড the poor boy এবং একটা গরিব ছেলের গল্প। Once there was a great king, একদা একটা মহারাজা ছিল, who lived in a beautiful palace, এবং সে বসবাস করতো একটা সুন্দর একটা রাজপ্রাসাদে বসবাস করতো। He had wealth, তার ছিল সম্পদ, সার্ভেন্ট চাকর, অ্যান্ড এভরিথিং এবং সব কিছু। বাট কিন্তু, হি ওয়াজ অলওয়েজ স্যাড, কিন্তু সে ছিল সবসময় কি স্যাড, অর্থাৎ দুঃখিত বা আনহ্যাপি বা দুঃখ ভরাক্রান্ত থাকতো সবসময়। Nothing in the palace made him truly happy, এই রাজ্যের বা এই রাজপ্রাসাদের কোনো কিছুই তাকে সত্যিকারভাবে খুশি রাখতে পারতো না বা সুখী রাখতে পারতো না। ওয়ান ডে, একদিন, while walking through the garden, একদিন যখন সে কি একটা বাগানের মধ্য দিয়ে হাঁটতেছিল সেই রাজা, the king saw a poor boy singing joyfully while working, অর্থাৎ ওয়ান ডে একদিন, while walking through the garden, অর্থাৎ যখন সেই রাজা বাগানের মধ্য দিয়ে হাঁটতেছিল, the king saw a poor boy, তখন কি করলো সেই রাজা, কি করলো, দেখলো একটা গরিব ছেলেকে দেখলো, সিঙ্গিং জয়ফুলি হোয়াইল ওয়াকিং, সে কি করতেছিল, আনন্দের সাথে গান করতেছিল, হোয়াইল ওয়ার্কিং যখন সে কাজ করতেছিল। অর্থাৎ একদিন যখন রাজার গার্ডেন বা বাগানের মধ্য দিয়ে যাচ্ছিল, তখন একটা গরিব বালক কাজের মধ্যে আনন্দের সাথে গান করতেছিল বা আনন্দ নিয়ে গান করতেছিল। The boy wore old cloth, সেই বয়টা বা বালকটি পুরাতন কাপড় চোপড় পরেছিল। And he had no gold, তার কোনো স্বর্ণ অলঙ্কার ছিল না, অর লাক্সারিয়াস লাইফ, তার কোনো কি সেই বিলাসবহুল জীবনযাপনও করতো না সে। বাট কিন্তু হি ওয়াজ স্মাইলিং ট্রুলি, কিন্তু সে সত্যিকার অর্থেই সে হাসতেছিল বা সত্যিকারের হাসা হাসতেছিল। The king was surprised, তখন সেই রাজাটা কি হলো, বিস্মিত হলো। He asked, সে জিজ্ঞেস করলো, Why you are so happy? Why you are so happy? কেন তুমি এত খুশি? Even though you are the poor, এবং তুমি এই গরিব হওয়া সত্ত্বেও তুমি কিভাবে তুমি খুশি বা কিভাবে তুমি এত খুশি? The boy replied, তখন সেই বয়টা বালকটা কি করলো? উত্তর দিল, I don't have much, আমার অনেক কিছু নেই, but I enjoy the little thing, আমি অল্প জিনিসগুলোকেই উপভোগ করি। I work, আমি কাজ করি, ইট, খাই, রেস্ট, বিশ্রাম নিই। আমি কাজ করি, খাই, বিশ্রাম নিই, অ্যান্ড I stay thankful, এবং আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করি। Happiness comes from the heart, এই যে সুখটা, সুখ জিনিসটা ভেতর থেকে আসে বা মন থেকে আসে, not from rich, ধন সম্পদ থেকে বা ধন থেকে আসে না। The king realised, তখন সেই রাজা বুঝতে পারলো, দ্যাট যে অলদো he had everything, যদিও তার সব কিছুই রয়েছে, he had forgotten to appreciate life, he had forgotten, যদিও তার সব কিছু রয়েছে, তবু সে তার জীবনের প্রতি সন্তুষ্ট থাকতে ভুলে গেছে। From that day, ওই দিন, he tried to grateful, সে সেই দিন থেকে he tried to grateful and enjoy small simple life, সেই দিন থেকে সে কৃতজ্ঞতা কি করে, কৃতজ্ঞতা স্বীকার করে বা কৃতজ্ঞ থাকে, অ্যান্ড এনজয় সিম্পল লাইফ, এবং সাধারণ জীবনযাপন করে। স্লোলি, ধীরে ধীরে, the king's sadness began to fade, অর্থাৎ ধীরে ধীরে সেই রাজার কি সেই দুঃখগুলো কি হচ্ছে, ধীরে ধীরে কমে আসতে, ফেড মানে হচ্ছে কমে আসে, কমে আসতেছিল। মরাল হচ্ছে হ্যাপিনেস is internal, অর্থাৎ সুখটা হচ্ছে সম্পূর্ণ অভ্যন্তরীণ জিনিস, not wealth, অর্থাৎ ধন সম্পদ থেকে আসে না। অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।